Ready?
Ready.
Guys, আপনারা দেখতেছেন আমার পাশে জিরো থেকে হিরো। আর আমাগো মিডল ক্লাস বা গ্রামে যারা আমরা বসবাস করি, ইনি একজন আমাগো ইন্সপিরেশন বিলা কইলেও ভুল হবো না। তো ইনারে সবাই চিনেন, বাংলাদেশের মধ্যে কিং বিলা কইলেও ভুল হবো না, এক নামে পরিচয় হিরো আলম ভাই। আজকে আমাদের আসামে তারা আমি স্বাগতম করুম আমাকে আসামের সম্মানীয় ফুলান গামাসা দিয়া। ফার্স্ট অফ অল এই যে আমার তরফ থেকে আমাকে আসামের সম্মানীয় বস্ত্র, এটা দিয়ে আমি আপনার সম্বর্ধনা করলাম।
শোনো, কাল থেকে তো ইউনিয়ন থেকে বিশ টাকা গামছা পাইছি, খালি গামছা দাও, খাবার তো দাও না। খাবার দাও না, খালি গামছা নিয়ে আসো।
আচ্ছা, সবকিছু লয়েছি ভাই, সমস্যা নাই। তো গাইস, এখন কথা হইলো হিরো আলম ভাই আপনারা সবাই চিনেন। আমি কয়েকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন করুম, আপনারা ভিডিওটা যথেষ্ট দিয়ে যথেষ্ট শেয়ার করবেন। এমন কোশ্চেন আছে যারা আপনারা ওইগুলোর উত্তর এখন জানেন না। তো ফার্স্ট অফ অল ভাই, আমাকে আসামে আইসা আপনার কেমন লাগছে?
না, অবশ্যই ভালো। তোমাদের এই এলাকায় এবার প্রথম, এর আগে কোনোবার আসেনি, কিন্তু কলকাতা অনেকবার এসেছে, আসামে এসেছিলাম এর আগে বারও, আর এখানে এবার প্রথম তোমার এই এলাকায়। সব কিছু মিলে খুবই ভালো। এখানে তোমাদের নতুন কিছু প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি। ফারুক ভাইয়ের থেকে দশটা আমরা নতুন কিছু গান নিয়েছি, রুল, তারপরে রাবণের ক্যামেরাতে কাজ করতেছে, আর আমাদের অনেকেই আছে এখানকার। সবাইকে মানে নতুন প্রজেক্টে কাজ নিয়ে তোমাদের এই এলাকা আসে আর কি মূলত।
আচ্ছা, সবচেয়ে আমার মনে একটা কোশ্চেন ঘুরপাক খায়, হিরো আলম ভাই নামটাই জানি কেমন বহুত উইচে উইচে লাগে। হিরো, হিরোর অর্থ তো জানি আমি বীর। হিরো আলম আপনার নামটা রাখছে কি, এটাই কি আপনার অরিজিনাল নাম না অ্যাকচুয়ালি কেমনে কি
না, নাম শুধু আমরা আলম, আর হিরো আলম, হিরো নামটা আমার নিজের দেওয়া, এই নামটা কারো দেওয়া না,
নিজেই দিছেন? এত কনফিডেন্স যে নিজে হিরো নিজে দিয়ে রয়েছেন।
নিজের দেওয়া। এই জন্য আজকে এত দূর পর্যন্ত।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ভালো। আচ্ছা, ফার্স্ট টাইমে আপনি সোশ্যাল মিডিয়ায় আহার আগে বা এই যে এই জগতে আহার আগে আপনি কিছু করছেন, কি করছেন?
না, আমি তো মূলত এই জগতে আমি এত দূর আসতে পারবো এটা তো কোনোদিন পরিকল্পনা ছিল না। মূলত আমি তো একজনের এমন আপনারা সবাই জানেন, কেবল বিজনেস, তারপর ডিসেল লাইন, তারপরে মনে করেন সিটির দোকান, প্রথমে তো এই সমস্ত কাজ আমরা আগে করতেছিলাম। আর সেখান থেকেই মনে করেন আস্তে আস্তে নিজেকে কিছু মিউজিক ভিডিও আমরা কিছু গান করতেছিলাম, করে আমরা কেবল লাইনে চালাইতেছিলাম। সেখান থেকে আস্তে আস্তে মনে করেন আমার দুই হাজার ষোলো সালে একটা ভিডিও ভাইরাল হয়, সেখান থেকে আজকে পুরো টানা দশটা বছর ধরে আজকে আমরা টাইম লাইনে আছি।
আচ্ছা, আপনার এই যে ভাই কিছু কোশ্চেন করি, খারাপ পাবেন না, হ্যাঁ? মানে বহুত এই যে টুকাই আলম কয় ভাই, এটা নিয়ে আপনার কষ্ট লাগে না নাকি অ্যাকচুয়ালি কি করবেন এটা নিয়ে?
টোকাই আলম কয় একটা কারণে, আমি এটা সবাই টোকাই নামে একটা মুভি করেছিলাম, ওর মধ্যে আমি তো টোকাইয়ের অভিনয় করি, তো মুভির মধ্যে তো আমি টোকাই থাকি, এই জন্য টোকাই সিনেমার জন্য অনেকে টোকাই করে বলে আর কি, অন্য কোনো কারণে না।
আচ্ছা, আমরা তো এই যে জানি বাংলাদেশের মধ্যে শাকিব খান ভালো ধরনের কাজ করতেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তার সাথেও তো কাজ করছেন আপনি না?
মোটামুটি সবার সাথে কাজ করা হয়েছে আমাদের টুকটাক। আপনি সবাইকে কি সাকিব ভাইয়ের সাথে কাজ করা হয়নি? বেশি একটা কথা বলতে হবে
কে শাকিব ভাইয়ের সাথে তো দেখছি মনে হয় আপনার ভিডিওতে, সিনেমায়।
না, না এমনি আমাকে দেখা এফডিসিতে দেখছেন আপনি, যে কোনো ভিডিওতে দেখতে পারেন।
আচ্ছা, ভবিষ্যতে পরিকল্পনা কি আছে, কি করবেন ভবিষ্যতে?
ভবিষ্যৎ পরিকল্পনা, যেহেতু আমি নাটক, গান, সিনেমা, তারপরে কি মনে করেন অনেক কিছু করেছি, বাকি জীবনটা ভালো কিছু কাজ নেই এবং এবং আপনারা সবাই জানেন সামাজিক কিছু কাজের আমার সাথে আমি জড়িত, সব মিলে ভালো কাজের মধ্যেই থাকতে চাই বাকি সময়টা।
আচ্ছা, আপনি ইন্ডিয়াতে কতদিন ধরে আসছেন?
পরে এক মাস।
আচ্ছা, আজকে কি চলে যেতেছেন?
না, আজকে আমাদের কলকাতা শুটিং আছে।
আবার আমার এদিকে আসবেন না?
তিন দিন পর।
আমার বাড়িতে যাইবেন না?
দেখা যাবে, যেহেতু আজকে তুমি আসলা, একদিন যাওয়া হতে পারে,
হ্যাঁ, অবশ্যই যাওয়া লাগবে, আমি তো ইনভাইট করতে এসেছি এনে, ফোনে কই নাই তো আপনারে।
সমস্যা নেই, যাবো নি একদিন।
আচ্ছা, কয় মিনিট হয়েছে? আর কি বাকি হ্যাঁ, সাত মিনিট।
চার মিনিট, সাড়ে চার মিনিট,
বাইরে কিছু জিজ্ঞাসা।
লাও নাও, তুমি কি লাও, তুই বলা বলার সময় তাড়াতাড়ি বলো,
হ্যাঁ,
চার মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট।
আমার কাছে গাড়ির সময় হয়ে গেছে।
সাড়ে আটটা বেজে গেছে।
হ্যাঁ, আপনি ক্রিয়া করেন, একটু পাইছেন, একদম পাইছে, ব্যাকটেরিয়া দেখায়েন, অসুবিধা নাই তো। আচ্ছা ঠিক আছে, দেন। আচ্ছা ভাই, আপনার তো ওই যে ফিল্মে দেখি অনেক মেয়ে নিয়ে আপনি কাজ করেন, ব্যক্তি কি আপনার বউ না ওই না অনেক আর কি?
হ্যাঁ, মিডিয়াতে যখন শুটিং করে সবাই বউ, যখন কেউ কেউ বউ থাকে, কেউ প্রেমিকা থাকে, কেউ ডার্লিং থাকে, তা সবাই তো যখন যে টাইমে মনে করেন দাঁড়াবো সেই টাইমে তো আমাকে বই হয়, ঠিক না?
আচ্ছা,
অভিনয় জগতে বউ অনেক, বইয়ের অভাব নেই।
এমনিতে বউ আছে তো? এমনিতে বউ আছে, বিয়ে করছেন?
অবশ্যই।
অবশ্যই। ভাবিরে দেখানো যাবে না? ভাবি কই আছে, নিয়ে আসেন না?
ভাবি এখন ঘুমাই বাসায়।
ও বাসায় ঘুমাইতেছে। আচ্ছা, ও ওই তো আর কি।
এই কেন দেখা গেছে, আর প্রশ্ন নেই।
আচ্ছা,
ভাবি ভালো আছেন? রহিম ভাই, ভাই আপনি
ছেলে নিয়ে যাও না।
ভালো? এই তো আছে।
মানুষ গরম হতে ভিড় কম দাও।
সারা
ভাই
কও তোমার কি খবর কও?
ভাই অনেক ভালো, বাংলাদেশ তো যাই আইলাম, আপনার খুঁজে পাইলাম না তো ভাই।
বাংলাদেশে গেলা খুঁজে পাইলা না, সাত খুঁজে এখানে খুঁজে পাইছো, তোর ভাগ্যই ভালো।
আপনার আজকে বন্দর দিকে আইলাম প্রায় দেড়শো কিলোমিটার, আপনার কথা শুই না আমি।
খালি আমি তো তিন হাজার কিলো পারে আসলাম বাংলাদেশ থেকে, এখানে হিসেব করো কও কত কিলো হতে পারে।
এ সাজামাল ভাই আছে।
এবার আমি তো এবার টার্গেট করছিলাম ফার্স্টে যে হলো ডাইরেক্ট আপনার ওনে যাবো আমি, যে কথা দিছেন আমারে।
কিলোমিটার হয়ে গেছে।
চেষ্টা করতেছিলাম আমরা তো, আমি প্রায় এক মাস হয়ে গেল কলকাতা। আমি শুট করতে করতে নিজেই ক্লান্ত হয়ে গেছি। কলকাতা শুট করছি পরে পনেরো দিন, তারপরে করলাম তোমার শিলিগুড়ি, তারপরে তোমার এখানে, আবার কালকে থেকে কলকাতায়।
আসো, একটা ভিডিও বানা।
আমি ওই জায়গায় বের হবো, মানে টানা শুট চলতেছে তো নিজে ক্লান্ত হয়ে গেছি।
হুম।
আচ্ছা আচ্ছা,
এখন বেড়ে যাইতাম কিন্তু ট্রেন মিস হয়, এত দূরে যাই তোমার জন্য মিস হয়, তোমার জন্য
ট্রেন মিস হয়েছে?
কটা বাজে?
আটকে রাখছে,
এই কটা বাজে?
ঠিক আছে?
হুম, বাইর হলো,
আটটা আটটা দুই। চলো বন্ধ হয়ে এখন।
দেরি করি না তাহলে আর। চলো।
বলো এত দূর থেকে আসলা, এ বসতে দাও, আর দাও, বসতে দাও, বসো। না না আমি তো এখন বসেছিলাম, বসো বসো।
এই আপনি
আপনি আমাকে বসো,
বসেন বসেন।
আসো সাথে বলে আসো।